হন্যে হয়ে পেস বোলিং কোচ খুঁজছে বাংলাদেশ। পাকিস্তানের ওমর গুল, সাউথ আফ্রিকার অ্যালান ডোনাল্ডের সঙ্গে আলোচনায় আছেন শন টেইটও। তবে টেইট ও গুলের মধ্যে কেউ একজন বাংলাদেশের পেস বোলিং কোচ হচ্ছেন বলে গুঞ্জন রয়েছে। পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি, গুলই হচ্ছেন বাংলাদেশের কোচ। যদিও বিভিন্ন সূত্র জানাচ্ছে বিসিবির পছন্দের তালিকায় শীর্ষে অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন টেইট। এই সাবেক পেসারের কাঁধেই নাকি মুস্তাফিজুর রহমান, নাহিদ রানাদের দায়িত্ব তুলে দিতে চায় বোর্ড। এমন গুঞ্জনের মধ্যেই বড় চমক নিয়ে হাজির হয়েছে পিএসএল এর দল karachi kings. তারা টেইটকে কোচের দায়িত্ব দিয়েছে। বাংলাদেশ দলের সঙ্গে কাজ না করলেও সর্বশেষ বিপিএল এ চিটাগং কিংসের হয়ে কাজ করেছেন তিনি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এবার টেইটের দল করাচি কিংসের হয়েই পিএসএল এ খেলবে লিটন দাস। এরই মধ্যে টেইটকে দলে নেওয়ার বিষয়টি নিজেদের ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। করাচির প্রধান কোচের দায়িত্বে আছেন সাবেক ইংলিশ অলরাউন্ডার রবি বোপারা। তারই সহকারী হিসেবে কাজ করতে দেখা যাবে টেইটকে। সহকারী কোচ হলেও দলের পেসারদের দেখভালের গুরুদায়িত্ব থাকবে সাবেকই অস্ট্রেলিয়ার পেসারের কাঁধে। ক্রিকেট ছাড়ার পর থেকেই কোচিংকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন টেইট। 2007 সালে বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার ব্রেট লির বিকল্প হিসেবে এসে নিজেকে আলাদাভাবে চিনিয়েছিলেন। ন্যাথান ব্র্যাকেন, গ্লেন ম্যাকগ্রার সঙ্গে অজিদের এক সময়ের পেস বোলিং আক্রমণের ভরসা হয়ে উঠেছিলেন তিনি। তবে কেরিয়ার জুড়েই তার প্রধান শত্রু ছিল ইনজুরি। এর ফলেই কেরিয়ার খুব বেশি লম্বা হয়নি। 2021 সালে সব ধরনের ক্রিকেট ছাড়েন টেইট। এই অজি কোচ আফগানিস্তান দলের একসময়ের পেস বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন। এমনকি আবুধাবি টি10-এর দল বাংলা টাইগার্সেরও কোচের ভূমিকায় ছিলেন। এখন দেখার বিষয় পিএসএল এর দায়িত্ব শেষে বাংলাদেশের দায়িত্ব বুঝে নেন কিনা Tait. Syed Sami, Cricfrenzy.